এচ্ছে তারা
আস্তে মাতো।
আজ পর্যন্ত যতদিন তোর দেখা করতেছি এতদিন আর স্থান কি একটা জঙ্গল হতো নাকি?
জঙ্গলেই মঙ্গল, জঙ্গলেতে বোধ নাকি তো হর নিতাম হন্ড ভিতর, হন্ড ভিতর নিতাম আ জাফা দা I উয়ার তাকিতে হইনা পারা।
তুই কেন দে
কি হইতাম শর্মর হতা, এটা আর আফানি গলায় রাখে তো বেড়া।
মানে
মানি নহইও না, মানির হতা কি হইতাম তোমারে। আর আফানি ফেম করে দে বেড়াই বেড়াই রুমের মাঝে গলাই তুই ইতে ন দেখে ফান আতুন রুমের মাঝে আর হন আছে দে ইয়ান বুঝা না যা ফান করে আত হাড় তলে লুড়িতা পরে শীতের দিনত।
এচ্ছে এই শীতের দিনত তো আর আবার প্রেমিক যদি হাড় তাইতারে আর স্থান নাকি শুধু জঙ্গল তাকে দে।
হেই ইবা আর বরবইন, ইবা আর বরবইন, ইবা সামনে দেয় রুমের মাঝে বেড়া গলাইতাম কেন মানে বেড়ার তো বাই গিয়ে বলি আর বরবইন তরবইন আর নসর মাইতাম।
তো তোমার বড় বোনেরা দিন হইনা পারে নাফা আজ তুই এড়ে আয় এড়াইলে হইনা পারস না।
ইয়ান নগরী আর তুমি বিয়া করি আর লেজেক দিনা পারো না বারা ফা আই এটে থাই এটে নহইয়া রে।
এই সো তুমি জানা দেখি আর বড় ভাইয়ের আর বাগন নান ডরাই, আর বড় ভাইয়ের কঠোর নিষেধ গরম দিদি মেয়ে ফেলাও নয়। এখন এই হতাল্লাই বলি আয় তোমার সহজে দিন পারিস বিয়ে করি হত হইতে পারিস
তো এটা জুফত গলাই আর কেন দিদা এতক্ষণ বিয়া করি না ফেললে তো ভালোবাসা ঘর নিন না ফেললে এটা জুফত মাঝে আর হদা আর ঘর যাই পেলা তোমার ঘরত মাইয়ে ফা নিন না পারর আর ঘর থাই বেড়া নিতাম কেন হেড়া মলা বেড়া ফেম করতে আসছে আর জুফত আনি এই জুফত আনি বেলাই হইলো আত সাহস হইয়ে তো আত বিয়া করে ঘর নিবার সাহস নাই তো ফেম কিল্লা ঘরত দেয়।
কিন্তু তোমার আর ভালোবাসা। এই সো আর ইজ্জত মেদি তুমি আত্ম দিও।
আই একা হতা হই বাড়াবাড়ি নগর্য বুঝছ, এনে বড় কষ্ট করি বাইরে বাড়াবাড়ি গড়ি সময় নষ্ট নগর্য হাজর হতা হই। আর আর পরিবারের বেগ কিন্তু তুই জানো যেহেতু আর বড় বোন বিয়া নগর একমাত্র শুধু আরা ছোটো দুয়া বোনেরে মানুষ গরিব এবার নিজেরা তা আরারে বিয়া দিব, যেহেতু আর মা বাপ ছোড়া হালে মরিয়ে আর বড় ফারে বিয়া দিবার লাই বলি এরে আই অদ্দ আর মেজাফা একখান সল্লা বিয়া সানা করছি, যেহেতু আর আর বিয়াই নদীরে বিয়া নগরের তো ইয়ান অল্লাই হইদে হাসেম তুমি তাড়াতাড়ি আর বিয়া করে ফেলো, আর বিয়া করি যেন আর বড় বোন আর বিয়া দি ফেলাইতারি
আচ্ছা ঠিক আছে, আমি হনাকে ব্যবস্থা করি।
ব্যবস্থা করি মানে ই আবার ব্যবস্থা করিবা হর হতুন আগ হত তোমার বড় ভাই হল মাইয়ে ফেলাও নও তুই কি হইবে একটা সরাসরি হই ফেলো চাই আরে
তুই টেনশন করি আর হয় কান দিন সময় দিও হামু দিবই
মনত তাইব তো।
মনত তাইব আয় হনা এইখান।
আচ্ছা য তইলে চাই হয় একখান দিন দিয়ে দে সময়, হয় একখান দিনের বেশি হইলে এই জুফ তো আর সুযোগ পাইতা ন, হয় একখান দিন হয় একখান দিন করতে করতে হইতে।